আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে নতুন একজন প্যারেন্টসের কথা বলি, যে উনি এসে বললেন, ম্যাডাম আমি গত 2 বছর ধরেই দেখতে পাচ্ছি আমার ছেলেটা অনেক চঞ্চল, কথা তো বলেই না, এখন বর্তমানে 4 বছর বয়স। আমি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িও করছি, কিন্তু আসলে বাচ্চার কি করতে হবে এবং কিভাবে তাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এই বিষয়টা যেন এখনো আমার কাছে ঠিক স্পষ্ট হচ্ছে না। এই বিষয়টা শোনার পরে যখন আমি তাদের সাথে বেশ কথা বললাম, কথা বলার পরে একটা জিনিস বুঝতে পারলাম যে বাচ্চা যেহেতু কথা বলতে পারে না, সেজন্য বাচ্চা যে কিছু বোঝে, বাচ্চা যে তাদের কথা শোনে, যে শুনে যে বুঝতে পারে, এই বিষয়টাও তারা ঠিক গুরুত্ব দিচ্ছেন না। তারা ভাবছে সে বলতে পারে না, তার মানে সে কিছুই বোঝে না। অ্যাকচুয়ালি প্যারেন্টস, যে বিষয়টা হচ্ছে যে কখনোই এটা মনে করা যাবে না যে বাচ্চা কিছুই বুঝতে পারে না। বাচ্চা আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এগুলো সবকিছু দেখে। সে হয়তো আপনার চোখে চোখ ঠিক মতো রাখছে না, কিন্তু সে সেগুলো খেয়াল করে এবং সে জানে যে আপনার কখন মন খারাপ হচ্ছে, আপনি কখন রাগ করছেন, আপনি অ্যাজিটেশনে আছেন যে আপনার বাচ্চা কথা বলতে পারছে না, অতি চঞ্চল, বাচ্চা এক জায়গায় স্থির থাকছে না, হ্যান্ড ফ্ল্যাপিং করছে। এই জিনিসগুলো নিয়ে যে আপনি চিন্তা ভাবনায় আছেন এবং আপনি যে সেটাকে একটা আপনার অস্বস্তিতে আছেন, আপনার বিরক্তিকর পরিস্থিতিতে আছেন যে কেন এখনো বাচ্চা কথা বলছে না, কেন এখনো বাচ্চা স্থির হচ্ছে না, তো এই বিষয়গুলো কিন্তু বাচ্চা ফিল করতে পারে। তো সব সময় মনের মধ্যে, নিজেদের মনের মধ্যে এই বিশ্বাসটুকু রাখবেন যে বাচ্চা ফিল করতে পারে, বাচ্চা জানে যে আমার বাবা মাও অস্বস্তিতে আছে, বাচ্চা বোঝে। তো এইটুকু বুঝে যেটা সবসময় যেটা করতে হবে, তার সাথে কথা বলতে হবে। সে বলতে পারুক বা না পারুক, তার সাথে আপনাকে বলতে হবে, বুঝিয়ে বলতে হবে যে আপনার কি প্রয়োজন, তাকে জানাতে হবে। যেমন এক্ষেত্রে বলা যেতে পারে যে আপনারা যখন তার সাথে কথা বলছেন, সে তো বলতে পারছে না, হয়তো আপনাকে টেনে নিয়ে যেয়ে দরজার কাছে দেখাচ্ছে যে দরজাটা খোলো, সে কিন্তু ওটা বলতে পারছে না যে দরজাটা খোলো, টেনে নিয়ে যাচ্ছে হাত ধরে যে তার এখন দরজা খোলা দরকার এবং সে বাইরে যেতে চায়। কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন, অবশ্যই বুঝতে পারার কথা। আপনারা তখন বুঝে হয়তো তাকে নিয়েও যাচ্ছেন। কিন্তু এই ক্ষেত্রে যেটা আপনারা করবেন, যেটা করতে হয় আসলে সেটা হচ্ছে যে বাচ্চা যে আপনাকে টেনে নিয়ে যাচ্ছে, এটার মানে কি, এইখানে কি বলতে হয়? এখানে তো তাকে বলতে হবে যে হ্যাঁ চলো চলো চলো। তারপরে যে সে দরজা খোলো এটা বলতে পারছে না, সেই সময় আপনাকেও বলতে হবে দরজা খোলো। তার মানে কি, তার হয়ে, বাচ্চার হয়ে আপনি তার কথাটা বলে দিচ্ছেন, কারণ বাচ্চা কথা বলতে পারে না। এখন এটা যদি আপনি বলে দেন তাহলে আস্তে আস্তে বাচ্চা যে বোঝে বিষয়টা, সেটা আস্তে আস্তে তার অডিটরি প্রসেসিং এর ভিতরে কিন্তু যাচ্ছে।
সে কিন্তু আস্তে আস্তে এই বিষয়টাকে যে সে ফিল করতে পারে, সে বুঝতে পারে, এখন সে সেটাও বুঝতে পারবে যে না, আমার বাবা মাও আমাকে বুঝতে পারছে, তারা আমাকে কোঅপারেট করছে এবং আমাকে বুঝে আমাকে আমার যেটা প্রয়োজন সেখানে আমাকে হেল্প করার চেষ্টা করছে। এরপরে যেটা আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চার সাথে আপনি বাচ্চার কথাগুলো বলে দেওয়ার চেষ্টা করছেন এবং আপনাকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন প্রথম প্রথম ডায়াগনোসিস হবে বাচ্চার, তখন অবশ্যই আপনাকে থেরাপিস্টের সাথে দেখা করতে হবে, ডক্টরের সাথে দেখা করতে হবে। থেরাপিস্টের সাথে দেখা করবেন যে প্র্যাকটিক্যালি বাচ্চার সাথে কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে আপনি আপনার বাচ্চাকে এগিয়ে নেবেন, কোন জায়গাটাতে বেশি সাপোর্ট দিতে হবে, কোন জায়গাটাতে সাপোর্ট দিতে হবে না। কারণ যখন আপনি একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে দেখা করবেন তখন উনি আপনাকে গাইড করে বোঝাতে পারবে যে তার কোনো সেন্সরি নিড আছে কিনা, তার কোনো প্রয়োজন আছে কিনা, যে সে টেকটাইল, ভেস্টিবুলার এবং প্রোপ্রিওসেপটিভ যে সেন্সগুলো আছে সেই সেন্সগুলোতে ঠিকমতো তার কাজ হচ্ছে কিনা, সে কেন রেস্টলেস, কেন সে চুপ করে বসতে পারছে না, তাহলে কি তার ভেস্টিবুলার সিস্টেমে বা প্রোপ্রিওসেপটিভ সিস্টেমে কোনো সমস্যা আছে কিনা। তো এগুলো ফাইন্ড আউট করা প্রয়োজন এবং সেই অনুযায়ী আপনাকে আপনার থেরাপিস্ট কিন্তু অবশ্যই অ্যাক্টিভিটি প্ল্যান দিবে এবং আপনাকে কাজ করার জন্য বলবে। আরেকটা যেটা বিষয় যে আপনার ডক্টরের কাছেও যেতে হতে পারে, কারণ কিছু কিছু বিষয় আছে যে যেমন যদি বাচ্চার খিঁচুনি থাকে তাহলে অবশ্যই তো ওষুধ খাওয়াতে হবে, সেই ক্ষেত্রে কিছু কিছু বিষয়ের জন্য অবশ্যই ডক্টরের কাছেও যেতে হবে, তার পরামর্শও নিতে হবে। তাহলে যখন আপনি থেরাপিস্টের সাথে দেখা করছেন তখন আপনি বেশ ভালো একটা গাইডলাইন পাচ্ছেন যে আপনার বাচ্চাকে কোন কোন অ্যাক্টিভিটি কিভাবে কিভাবে করাবেন। তাহলে আপনি যে বুঝতে পারছেন না আমি কি করব, এই বিষয়টা থেকে কিন্তু অনেকটা আপনি বের হয়ে আসতে পারবেন। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে বাচ্চাকে নিয়মিত বাইরে নিয়ে যেতে হবে। মানে আপনি শুধু সবসময় ঘরে থাকলেই হবে না, ঘরে কাজ করলেই হবে না, বাইরেও নিতে হবে। বাইরে নিতে হবে কেন? যে বাইরের প্রাকৃতিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু অনেক কিছু তার সেন্সরি ওভারলোডকে অনেক সময় কমাতে সাহায্য করে। তার হয়তো প্রথম প্রথম যেতে তার অনেক অস্বস্তি হতে পারে, বাচ্চার ইরিটেশন হতে পারে যে প্রথম প্রথম তাকে নিয়ে যাওয়া যাচ্ছে না, সে বাইরের আলো সহ্য করতে পারছে না, বাইরের সাউন্ড সহ্য করতে পারছে না, এরকম হয়তো প্রথম প্রথম হবে। কিন্তু তারপরেও গ্র্যাজুয়ালি মানে ধাপে ধাপে আপনি অল্প অল্প করে বাইরে নেবেন। একবারেই প্রচণ্ড রোদে নিলেন না, বা একবারে যেখানে অনেক বেশি সাউন্ড সেখানে নিলেন না। তো আস্তে আস্তে কি করতে পারেন আপনারা, যে আস্তে আস্তে একটু গ্যারেজে নিলেন, আস্তে আস্তে একটু ছাদে নিলেন বিকেলবেলার সময়টা, তারপরে আস্তে আস্তে একটু রাস্তায় নিলেন যেখানে আরেকটু সাউন্ড আছে, এবং দিনের বিভিন্ন সময়ে আলাদাভাবে বের করতে পারেন। যখন একটু রোদটা কম সেই সময় বের করে একরকম অনুভূতি হবে তার, যখন একটু রোদটা বেশি সেই সময় বের করলে তার আরেক রকম অনুভূতি হবে, কারণ প্রচণ্ড রোদে তার টেকটাইলে সেই সেন্সটাও সে অনুভব করতে পারবে। তো এইভাবে করে তাকে আউটডোর অপরচুনিটিসগুলো দিতে হবে। প্রকৃতির সাথে কিভাবে যে একটা জোরে বাতাস আসলে কেমন অনুভূতি হয়, বা যখন একেবারেই বাতাস থাকে না তখন কেমন অনুভূতি হয়, তো এই সব অনুভূতিগুলো কিন্তু তার আস্তে আস্তে তৈরি হতে শুরু করবে। এরপর যেটা আর একটা বিষয় যেটা অবশ্যই মাস্ট আপনাদেরকে মনে রাখতে হবে এবং করতেই হবে, সেটা হচ্ছে যে যে কোনো কাজ আপনারা করছেন, থেরাপিস্টের প্ল্যান মূল্য করছেন, সেগুলো কনসিস্টেন্ট হতে হবে। একবার করলাম বা দুইবার করলাম বা এক সপ্তাহ করলাম, তারপর আমি টায়ার্ড হয়ে গেলাম, আর ভালো লাগছে না, আর কত করব, এই বিষয়গুলো কিন্তু এরকম নয়। এটা কনসিস্টেন্টলি করতে হবে। কারণ আপনার বাচ্চার যখন অটিজম ডায়াগনোসিস হয়েছে, আপনাকে মনে রাখতে হবে যে এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। অটিজম তার ভিতরে আছে, এই অটিজম বাচ্চাকে নিয়ে আপনার চলতে হবে। কোন স্টেজে কিভাবে তাকে এডিএলস গুলো শেখাবেন, কিভাবে তাকে আস্তে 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 ধাপে ধাপে সমস্ত জিনিসকে পরিচয় করিয়ে দিবেন এবং তাকে আস্তে আস্তে জানাবেন যে এটা তোমার জামা, এটা তোমার ব্রাশ, এটা তোমার চিরুনি, এটা তোমার জুতা, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু তার আস্তে আস্তে তাকে জানাতে হবে, শেখাতে হবে, চেনাতে হবে, যেন সে সেগুলো চিনতে পারে এবং সেগুলোর ব্যবহারও শিখতে পারে। আপনি যখন তাকে জামা পরানো শেখাবেন তখন নিশ্চয়ই আপনি একদিন বা 7 দিন চেষ্টা করলেই সে জামাটা পরে ফেলতে পারবে না, কারণ অটিজম বাচ্চাদের শিখতে একটু সময় লাগে। তাহলে তাকে কনসিস্টেন্টলি যদি আপনি শেখান তাহলেই কিন্তু সে সেটা শিখতে পারবে। তাহলে যে কোনো প্র্যাকটিসই মনে রাখতে হবে যে এটা কনসিস্টেন্ট হতে পারে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে একেবারে এটাতে মাস্টার না হবে। তাহলে এই যে 5-6টা বিষয় আমি বললাম, এই বিষয়গুলো একদম শুরু থেকে মাথায় নিতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তাহলে আপনি একজন অটিজম বাচ্চার সাথে কিভাবে ধাপে ধাপে এগিয়ে যাওয়া যাবে তাহলে সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সময়ই মনে হতে পারে যে আমার বাচ্চাটা তো কাজ শুরু করার পর একটু আগালো, তারপর আবার পিছালো। এই প্রশ্নটাও কিন্তু অনেকেই আমাকে করে থাকে যে মনে হচ্ছে এরকম হচ্ছে। অ্যাকচুয়ালি অটিজম বাচ্চাদের ডেভেলপমেন্টের ধারাটাই এরকম, একটু আগাবে আবার একটু পিছাবে, আবার একটু আগাবে আবার একটু পিছাবে, আবার একটু আগাবে আবার একটু পিছাবে, কিন্তু দিন শেষে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে এগিয়েই যাবে আপনি যদি নিয়মিত কনসিস্টেন্টলি কাজ করতে পারেন তার সাথে, প্র্যাকটিস করতে পারেন তার সাথে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। এরপর আবার কোনো এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ সবাই।